আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা আমাকে বেশি মহাব্বত করো এবং আমার রাসূলকে বেশি মহাব্বত করো এবং আমার রাস্তায় জিহাদকে বেশি মহাব্বত করো। কয়টা জিনিস? তিনটা জিনিস। এই তিনটা জিনিসকে সবচাইতে বেশি মহাব্বত করতে হবে। হে মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে বেশি মহাব্বত করতেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, আল্লাহ রব্বুল আলামিনকে বেশি মহাব্বত করতে হবে, রাসূলকে বেশি মহাব্বত করতে হবে এবং আল্লাহর রাস্তায় জিহাদকে বেশি মহাব্বত করতে হবে। এ মুসলমান আল্লাহর গোলাম, খুব খেয়াল করে শুনবেন, খুব মনোযোগের সাথে শুনবেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দেখেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কিভাবে আল্লাহর রাসূলকে বেশি মহাব্বত করতেন। বদরের যুদ্ধে যখন সাহাবায়ে কেরাম সারিবদ্ধ হয়ে গেলেন, ছোট দুইটা শিশু সাহাবী হযরত মুআজ আর মুআওয়াজ, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দেখেন রাসূলকে তারা কত মহাব্বত করতেন। মুসলমান ইমানদার, আজকে আপনি দুনিয়ামুখী হয়ে গেলাম, আজকে আপনার আমি দুনিয়ামুখী হয়ে গেলাম, টাকা পয়সা লোভী হয়ে গেলাম, মহিলা স্ত্রীদের মহাব্বতে আমরা আটকে গেলাম। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খুব খেয়ালের সাথে শুনবেন। হযরত মুআজ আর মুআওয়াজ দুইটা ছোট শিশু সাহাবী মুসলমান, যখন বদরের যুদ্ধে যখন তারা সিরিয়ালে কাতার ধরে দাঁড়াইলেন, তখন দেখে দুইটা শিশু তারাও দাঁড়িয়ে রয়েছে তাদের সাথে যুদ্ধে যাওয়ার জন্য। হযরত মুআজ আর মুআওয়াজ, তারা দুইটা শিশু, দেখেন বাচ্চাগুলো। তখন নবীজি বলতেছে, তোমরা জিহাদ করবা, তোমরা কি বদরের যুদ্ধে যাইবা? বলতেছে, হে রাসূল, আমরা আমাদের মা এবং পিতাদের তাদের থেকে বিদায় নিয়ে চলে এসেছি। আপনার যে চিরশত্রু মক্কার আবু জাহেল, সে নাকি এই যুদ্ধের মধ্যে আসতেছে, আমরা শুনেছি। আমার মা এবং বাবা তাদের থেকে বিদায় নিয়ে চলে এসেছি। যতক্ষণ পর্যন্ত আমার পয়গম্বর, আমার রসুলের চিরশত্রু আবু জাহেলকে না মারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের বাড়িতে যাব না।
এ মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, দেখেন তারা কতটুকু মহাব্বত করছে রাসূলকে। এ মুসলমান, তারা রাসূলকে কতটুকু মহাব্বত করছে। আপনার আমার জীবন শুধু একমাত্র আল্লাহর জন্য। যদি এই জীবন দিতে হয় তাহলে শহীদ হতে হলে শহীদ হব, যদি মৃত্যুবরণ করতে হয় তাহলে আল্লাহর রাস্তায় শহীদ হব। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দ্বীনের পথে খোদার রাহে, দ্বীনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, এই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। কানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত আনো। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে শহীদি খেতাবটা নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদি আপনার আমার জীবনটাকে শহীদ করতে হয়, আল্লাহর রাস্তায় করব। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জীবন যেহেতু দিয়েছে, কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মুরতাদ আমার রাসূলকে নিয়ে কথা বলবে, কোরআনের অপব্যাখ্যা করবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যতক্ষণ পর্যন্ত এই দেহে প্রাণ থাকবে, জীবন থাকবে, এই নাস্তিককে, এই মুরতাদকে এই বাংলার জমিন থেকে কি এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে হবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেটা বলতে চাইতেছিলাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা রসুলকে কি রকম মহাব্বত করতেন। হযরত মুআজ আর মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা রসুলের সামনে দাঁড়িয়ে গেলেন, বলতেছে, আমরাও জিহাদে যাব, আমরাও যুদ্ধের ময়দানে যাব। আমি আমার পিতা এবং মাতার তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছি। এই আপনার চিরশত্রু আবু জাহেলকে যতক্ষণ পর্যন্ত আমরা মারতে না পারবো, আমরা এই ময়দান থেকে, এই যুদ্ধ থেকে আমরা এখান থেকে যাব না। তখন দেখেন তারা কিভাবে বাহানা করিয়া রসুলকে এই যুদ্ধের ময়দানে যাইতেছেন। রসুলকে তারা বলতেছেন, বলতেছে, তোমাদের যাওয়া লাগবে না, তোমরা ছোট মানুষ। তখন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা পায়ের দুইটা গোড়ালি দিয়ে এভাবে উঁচু হয়ে দাঁড়াইলেন। তখন মুআজ বলতেছে, রাসূল দেখেন, আমরাও তো তাদের সমান, আমরাও তো তাদের মতো উঁচা, আমরাও তো তাদের মতো বড়। রাসূল, আমাকে নিয়ে নেন। যখন এই বাহানা খুঁজতেছে, রাসূলও কিন্তু জানতেছে তারা বাহানা করতেছে। তখন রাসূল বলতেছে, ঠিক আছে, মুআজের নামটা লিখে নাও। তখন তার ছোট ভাই মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল, আমার ভাই যেহেতু নামটা লেখাইছে, আমাকেও নিয়ে নেন। বলতেছে, না, তুমি শক্তিতে কুলাইতে পারবা না। তখন বলতেছেন, হে আল্লাহর রাসূল, আমার ভাইয়ের সাথে আমাকে একটা কুস্তি লড়ার জন্য একটা ব্যবস্থা করে দেন। আমি যদি আমার ভাইকে হারাতে পারি, তাহলে আমাকে এই যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ঠিক আছে, তোমরা দেখো, কুস্তি লড়াই করো, তাহলে তুমি যদি জিততে পারো, তাহলে তোমাকে নিয়ে যাওয়া হবে। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ঠিক আছে, ও রাসূল, ঠিক আছে। তখন হযরত মুআওয়াজ তার বড় ভাইকে বলতেছে, ভাই, আমি তো জানি তোমার সাথে পারবো না, আমি তো জানি তোমার সাথে পারবো না, তুমি অনেক শক্তিশালী। তারপরে আমি কিসের জন্য বলতেছি ভাই শুনো, আমি যাতে তোমার সাথে এই যুদ্ধের ময়দানে রসুলের চিরশত্রু আবু জাহেলকে মারতে পারি। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম তখন বলতেছে, ঠিক আছে, কি করতে হবে? বলতেছে, ভাই, আমি জানি তোর সাথে পারবো না, তুই এক কাজ করবে, এ ভাই, তুই এক কাজ করবে, তুই শোন, যখন যুদ্ধে, যখন আমি কুস্তি লড়ার মধ্যে দুজন আমরা গড়াগড়ি করব, আমি জানি তোর সাথে পারবো না ভাই, তুই এমনিই তুই তলে থাকবে আর আমি উপরে থাকবো। যদি তুই তলে থাকিস আর আমি উপরে থাকি, তখন আমি রাসূলকে বলতে পারবো আমি আমার ভাইকে হারিয়ে ফেলেছি, আমার ভাইকে আমি হারাইছি, এই বাহানা খুঁজতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কাহিনী দেখতেছেন, বলতেছেন, হযরত মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই, তোর নাম তো ঠিকই লেখায় নিছি। তখন বলতেছে, আচ্ছা ঠিক আছে। যুদ্ধের ময়দানে তখন তারা লড়াই শুরু করলো। ছোট ভাই যেভাবে বলছে সেভাবেই হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচের মধ্যে পড়ে গেলেন। বলতেছে, রাসূল দেখেন, আমি আমার ভাইকে হারাইছি, আমি আমার ভাইকে ভাগিয়ে ফেলেছি। মুসলমান তখন এই কথা বলতেছে, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ আল্লাহর গোলাম। তখন তারা যুদ্ধের ময়দানে যখন চলে গেল, যুদ্ধের ময়দানে যাওয়ার পর তারা আবু জাহেলকে কোনোদিন দেখে নাই, তারা আবু জাহেলকে কোনোদিন দেখে নাই। তারা আবু জাহেলকে কিভাবে চিনবে এই কথা বলতেছে, তারা বায়ে বায়ে আলাপ করতেছে। তখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, চাচা, কি চিনিয়ে দেন, বলতেছি, তোমরা আবু জাহেলকে দেখে কি করবা? তখন হযরত মুআজ আর মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আপনি বলেই দেন না কোনটা। তখন সেই সাহাবী হযরত মুআজ আর মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখায় দিলেন, হে মুআজ, হে মুআওয়াজ, এই দুইটা শিশু দেখো, এই যে বড় উটের এই ঘোড়ার ভিতরে আসতেছে সোয়ার করে, এটাই হলো আবু জাহেল। এই কথা বলতে দেরি হয়ে যায়, হযরত মুআজ আর মুআওয়াজ দৌড় দিতে দেরি করে নাই। দেখেন তারা রসুলকে কতটুকু মহাব্বত করত। ছোট দুইটা শিশু সাহাবী আল্লাহর রাস্তায় জিহাদকে কত মহাব্বত করত।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ। দেখেন, হযরত মুআজ আর মুআওয়াজ এই কথা বলতে দেরি হয়, দুইটা সাহাবী বাজ পাখির মতো দৌড় দিতে দেরি করে নাই। হযরত মুআজ বলতেছেন, "হে ভাই, আমি তোর সামনে যাইতেছি, দেখিস আমাকে কেউ আক্রমণ করতে পারে না, তুই পিছন দিকটা দেখবে।" তখন বলতেছে, "ঠিক আছে ভাই।" এ কথা বলিয়া হযরত আবু জাহেলের, এই আবু জাহেলের গুড়ার মধ্যে একটা কোপ দিতে দেরি করে নাই। আবু জাহেলের এই গুড়ার ভিতরে যখন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে আঘাত করলেন, আঘাত করতে এই গুড়াটা পড়ে গেল। গুড়াটা পড়ে যাওয়ার পর আবু জাহেলও পড়ে যায়। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই বুকের মাঝে উঠিয়া তাকে এই জবাই করে এই দুইটা সাহাবী আল্লাহর চিরশত্রু, আল্লাহর রাসূলের চিরশত্রু আবু জাহেলকে এই দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যখন এটা দেখলো আবু জাহেলের ছেলে ইকরামা, সে কিন্তু তখন মুসলমান হয় নাই, তার পিতার প্রতিশোধ নেওয়ার জন্য, মুসলমান ইমানদার, তার পিতার প্রতিশোধ নেওয়ার জন্য ইকরামা দৌড়ে আসিয়া হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাতের ভিতরে একটা তরবারি দিয়ে আঘাত করলো, চামড়া সহ যে আড্ডিটা ছিল সেই আড্ডিটাও চলে গেল, শুধু চামড়া নিচের দিকে চামড়ার ভিতরে আটকিয়া রইছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যখন এই চামড়ার ভিতরে আটকিয়া রইল, তখন তার অনেক কষ্ট হইতেছিল, যুদ্ধের মধ্যে অনেক কষ্ট হইতেছিল। কি করবে? তখন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতটা দিয়ে তরবারিটা মাটির মধ্যে ফেলে দিয়ে একটা হাত তার এই পায়ের মধ্যে ধরিয়া এমন জোরে একটা টান মেরে ফেলে দিল জমিনের মধ্যে। হাতটা এভাবে লাফাইতেছে। তখন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেছে, "আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আল্লাহ, কিয়ামতের দিন হে হাত, কিয়ামতের দিন জবানকে বন্ধ করে দেওয়া হবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে।